রায়পুরা সহ আমাদের যে হাইওয়ে ইটাখোলা থেকে মাহমুদাবাদ পর্যন্ত, সেখানে ডিবির একটি টিম টহল ডিউটি করে এবং মাদকের কিছু গোপন তথ্য ছিল, সেই তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে পার্শ্ববর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি পিকআপ যোগে কিছু গাঁজা এবং সাথে ফেন্সিডিল ঢাকার উদ্দেশ্যে রওনা করছে। তো এই গোপন তথ্যের ভিত্তিতে পরবর্তীতে ওসি ডিবি আমার সাথে কথা বলে এবং কথা বলার পরে আমাদের অনুমতি সাপেক্ষে সেই গাড়ির জন্য আমাদের ডিবি টিম অপেক্ষা করতে থাকে। তো একটি পর্যায়ে উক্ত সন্দেহভাজন যে ট্রাক, সেই ট্রাকটি আসে। আমাদের সিগন্যাল দেওয়ার সাথে সাথে ট্রাকটি দ্রুত গতিতে ব্যাক করে ব্যাক করে সে পলায়নের চেষ্টা করে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
পরবর্তীতে আমাদের ডিবি টিম তাদেরকে ধাওয়া করে এবং মাহমুদাবাদ ব্রিজ এলাকায় তাদেরকে আটকাতে সমর্থ হয়। তো পরবর্তীতে আমরা এই ট্রাকটিকে আমরা জব্দ করি এবং এই ট্রাকের উপরে ফিডের মাল আছে, সেই মালের নিচে অত্যন্ত সুচতুরভাবে সুকৌশলে এই মাদক, যেখানে একশো বিশ কেজি গাঁজা এবং একশত তিরিশ বোতল ফেন্সিডিল অত্যন্ত সুকৌশলে লুকিয়ে তারা নিয়ে যাচ্ছিল। তো আমরা তাদেরকে এই পিকআপ সহ জব্দ করি এবং দুইজন আসামিকে হাতে নাতে গ্রেপ্তার করি।